2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, কবে হবে, তোমাদেরকে পরীক্ষা বাতিল করছে কিনা সকল বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখব। আমরা জানি নবম শ্রেণীর কিছু শিক্ষার্থী কিন্তু এক সপ্তাহ আগে তারা আন্দোলনে বের হয়েছিল যে তারা পরীক্ষা বাতিল চায়। তো তোমরা পরীক্ষাটা বাতিল চাও কিনা সেটা আমাদের কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও তোমাদের মতামতটা। তো আর এই পরীক্ষাটা বাতিল হয়েছে কিনা বা কবে দিয়েছে বা এবং কীভাবে হবে পরীক্ষাটা সে ব্যাপারে আজকের ভিডিওটা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, এটা আমরা সরাসরি সময় টিভি নিউজে কিন্তু চলে এসেছি। প্রত্যেকটা টিভি নিউজই তোমাদের এই সম্পর্কে পোস্ট করেছে। আমরা এটা একটু দেখি, তারপরে আমরা সবকটার ধারণা নিয়ে নেব। দেখো, দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকের দাবির পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা গ্রহণের নতুন নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। কি জারি করেছে সেটা আমরা একটু দেখি। নতুন নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসে যতটুকু পড়ানো শেষ হবে তার ভিত্তিতে ষষ্ঠ নবম শ্রেণীর অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এই সংক্রান্ত নির্দেশনার চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে পাঠানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এই নির্দেশনা প্রকাশ করে। নির্দেশনা বলা হয়েছে, এনসিটিবি থেকে পাঠানো চিঠির আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় দেওয়া সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। অলরেডি মনে হয় তোমরা এই মানবন্টনটা কীভাবে পড়বে, অর্থাৎ ধরলাম বাংলা একটা সাবজেক্ট, এখানে কি পড়বে, এমসিকিউ পড়বে নাকি সংক্ষিপ্ত প্রশ্ন নাকি বড় প্রশ্ন নাকি মিলকরণ, কি কি পড়বে আশা করি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান জানিয়ে দিয়েছে। আর যদি না জানিয়ে দেওয়া হয় তাহলে তোমরা কমেন্ট করো, আমি ইনশাল্লাহ খুব দ্রুতই সে সম্পর্কে একটা ভিডিও দেবো এবং তোমাদের কোন দাগে কি পড়বে এবং কত নাম্বার পাবা সেটাও আমরা আজকে দেখিয়ে দেবো, সেটাও আমরা সেই ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওতে জাস্ট এতটুকু পড়ে যা বোঝা গেল যে তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে। নবম শ্রেণীর যে আন্দোলন করেছিল সে আন্দোলন কিন্তু কোনোভাবেই কার্যকর হয়নি, অর্থাৎ শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে যে তোমাদের পরীক্ষা কিন্তু হবে এবং কীভাবে হবে পরীক্ষা, সংক্ষিপ্ত সিলেবাসে হবে, অর্থাৎ তোমাদের যতদূর পর্যন্ত পড়ানো শেষ হয়েছে ঠিক ততদূরের ভিতর কিন্তু পরীক্ষা হবে। এবং পরীক্ষায় কি কি পড়বে, আগের মতন কি আঁকা আঁকি বা ক্লাসে আবৃত্তি এসব করে কি ত্রিভুজ চতুর্ভুজ ইত্যাদি নাম্বার পাবা নাকি অন্য ক্ষেত্রে নাম্বার দেবে সে বিষয়ে পরবর্তীতে একটা ভিডিও দিব। যদি তোমরা কমেন্ট করো যে আমাদের পরীক্ষা কিভাবে হবে, যদি সে বিষয়ে তোমরা কমেন্ট করো তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই আমি ভিডিও নিয়ে আসবো। আর আশা করা যায় যে তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হচ্ছে। তো আজকের ভিডিও আর বেশি পারবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।